বাবা কি গরম, শখের মানুষ বিয়ে করে এনেছে, এত গরম, ঘরে একটা এসি নেই, ঘরে টিকতেই পারছি না। আজকে আসুক, একটা হেস্ত নেস্ত করতেই হবে। আসুক, বসেই থাকবো, আসুক, ঘরে ঢুকবোই না, বসে থাকবো, আসুক। এইবার মনে হয় এসেছে, এইবার মনে হচ্ছে এসেছে। আজকে একটা হেস্ত নেস্ত বাঁধাতেই হবে, দরজাটা দিয়ে দিই, আজকে একটা হেস্ত নেস্ত বাঁধাতেই হবে। তুমি বিয়ে করে নিয়ে এসেছো একটা, তো ঘরে এসি নেই, এই গরমে কে থাকে? সবার বউরা দেখো, শখের বউরা কি সুন্দর সুন্দর সব ঘরে শুয়ে থাকবে, এসি রয়েছে, পাখা রয়েছে, আর তুমি আমাকে বিয়ে করে এনেছো কিছুই নেই। তুমি আমি গরমে এই ব্ল্যাঙ্কেট চাই না, এটা বেচে যাও এসি কিনে নিয়ে আসো। হ্যাঁ, বোতল তো সব ফেলে দেবো, একটা ফ্রিজও নেই, কিচ্ছু নেই, জল খেতে হবে না, খেতে হবে না জল, কিচ্ছু খেতে হবে না। আগে এসি চাই চাই, শখের বউকে যদি রাখতে চাও ঘরে তাহলে এসি চাই চাই। উফ, চাই না এই কম্বল, এই গরমে কম্বল, কম্বল কে গায়ে দেয়? কম্বল বেচে এসি নিয়ে আসো যাও আগে। চাই না, গরমে থাকতে পারছি না। শখের মানুষকে আহ, সাজিয়ে রেখে দেবো সেটা ভেবো না, ঠিক আছে? আর যদি শখের বউকে রাখতে হয় তাহলে আজকেই এসি কিনে আনবে, যাও।